Soumitra Khan যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেদিকে নজর রাখতে হবে। দিলীপ ঘোষের পর বিস্ফোরক Soumitra Khan রাজ্য স্তরে নয় জেলা স্তরে তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রয়েছে বলে স্বীকার করে নিয়েছেন বিষ্ণুপুরের জয়ী বিজেপি প্রার্থী। এবং তিনি বলছেন যে বিষ্ণুপুরের মানুষ মন্ত্রী করার জন্যই ভোট দিয়েছেন এবং তিনি তিনবারের সাংসদ, সিনিয়র সাংসদ, তার থেকে আর কেউ নেই। রাজ্য নেতৃত্বের ভুল সিদ্ধান্তের জন্যই বঙ্গ বিজেপির খারাপ ফল, একাধিক আসনে প্রার্থী বদল করার জন্য হারতে হয়েছিল, বাংলায় কোর কমিটিতে তাকে রাখা হয়নি, এই অনুযোগও করেন Soumitra Khan.
রাজ্য নেতৃত্বের কিছু সিদ্ধান্তের জন্য বিজেপি হেরেছে, বিজেপির ভোট পার্সেন্টেজ বেড়েছে এবং আমি বলছি বিজেপি অনেক ভালো রেজাল্ট করতে পারে। যেভাবে উড়িষ্যাতে আমরা হেরেও বিজেপি সরকার এলো, বিজেপি ভালো রেজাল্ট করলো। আমরা বলছি সংগঠনে যদি ভালো জায়গা দেওয়া হয়, মন্ত্রিত্বে যদি সঠিক মতো লোক দেয়, যারা কর্মীদের সাথে মেশে, শুধু টিভিতে বসে বক্তব্য রাখলে হবে না, কর্মীদের সঙ্গে যাদের লিঙ্ক আছে, যে কর্মীদের কথা গোটা রাজ্যে ঘোরে, যে রাজ্যের চারজন মিনিস্টার ছিল রাজ্যে কোথাও ঘোরেনি, তার ফল আমরা পেয়েছি। না না, মন্ত্রিত্ব ব্যাপারটা হচ্ছে দলের উপর নির্ভর করে। দেখুন, আমি আশাবাদী, কেননা আমি জানি আমার মতন ছেলেদেরকে যদি না দেওয়া হয়, আমি আপনাকে বলছি রাঢ় বাংলা এই যে সব বলে দেবে এই সিট জিতে যাবো ওই সিট জিতে যাবো, এসব হাওয়াবাজি কোথাও হবে। লিডারশিপ যাদেরকে যুবকরা চয়েস করে, যুবতীরা চয়েস করে, যেখানে গিয়ে পৌঁছাতে পারবে, সেসব ছেলেরা না পেলে ভীষণ ভয়ঙ্কর ক্ষতি হবে। আমি as a senior most West বেঙ্গলের এখন এমপি আছি, তিনবারের সাংসদ, একবারে বিধায়ক, দুটো দলের যুব মোর্চার সভাপতি, যুব মোর্চার সভাপতি আমি খুব ভালোভাবে সামলেছি। তাও দল সিদ্ধান্ত নেবে, দল যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নেবো। যারা লড়াকু নেতা, যারা পাবলিক পছন্দ করে, যারা প্রতিকূলতা হওয়ার মধ্যেও জিতে আসে, তাদেরকে জায়গা দিতে হবে, শুধু একক নেতৃত্বের উপর হবে না।
রাজীব চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, দিলীপ ঘোষের পর এবার সৌমিত্র খাঁর বিস্ফোরক মন্তব্য, রাজ্য নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, রাজ্য নেতৃত্বের ভুল সিদ্ধান্তের জন্য বিজেপির খারাপ ফল, আর একই সঙ্গে মন্ত্রিত্বের আশাও করছেন Soumitra Khan. একটু বিস্তারিত বলো।
দেখো, Soumitra Khan বিজেপির জয়ী সাংসদ। আমরা দেখেছি যারা পরাস্ত হয়েছেন তারা ইতিমধ্যে রাজ্য নেতৃত্বের দিকে আঙুল তুলেছেন, কিন্তু জয়ী সাংসদ হিসেবে একমাত্র সৌমিত্র খানই প্রথম ব্যক্তি যিনি সরাসরি রাজ্য নেতৃত্বের দিকে অভিযোগের আঙুল তুলছেন, এবং সেই অভিযোগ রাজ্য নেতৃত্বের ব্যর্থতার এবং পক্ষপাতিত্বের এবং অবশ্যই অপদার্থতার অভিযোগ। তিনি বলেছেন যে বিষ্ণুপুরের মানুষ আমাকে মন্ত্রী করার জন্যই ভোট দিয়েছেন, অর্থাৎ তার দাবি কতটা জোরালো এই বক্তব্যের মধ্যেই স্পষ্ট। তিনি বলছেন আমি তিনবারের সাংসদ, আমি বিধায়ক, আমি যুব মোর্চা সামলেছি এবং আমার থেকে সিনিয়র সাংসদ এই মুহূর্তে কেউ নেই, মানে সাংসদ তিনবার জয়ী হয়েছেন তিনি, অতএব মন্ত্রিত্ব আমার প্রাপ্য। এবং যদি যে যে বক্তব্য আমরা দেখাচ্ছি দর্শকদের, তার বাইরে সূত্রের খবর যদি বিশ্বাস করতে হয় তাহলে সূত্র জানাচ্ছে যে Soumitra Khan রীতিমতো মন্ত্রিত্ব চেয়ে একেবারে দরবার করছেন কেন্দ্রীয় নেতৃত্বের সাথে, এবং তাকে যদি মন্ত্রিত্ব না দেওয়া হয় তাহলে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আরো বেশি যোগাযোগ বাড়াবেন। তিনি কিন্তু বললেন আজকে যে আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগাযোগ আছে। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আইএনডিআইএ জোটের বৈঠকে মল্লিকার্জুন খাড়ির খার্গের বাড়ির ভেতরের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছিলেন যে বাংলা থেকে তিনজন বিজেপির সাংসদ তার সঙ্গে যোগাযোগ রেখেছেন। সেই সাংসদদের মধ্যে একজন যে সৌমিত্র নয় সে কথা জোর দিয়ে বলা যাবে না। তার কারণ সৌমিত্র খাঁ আজকে জানালেন যে তার জেলার তৃণমূল নেতাদের সঙ্গে তার যোগাযোগ রয়েছে এবং এক্ষেত্রে তিনি বলেছেন যে বাংলায় বিজেপির একটি কোর কমিটি হয়েছে, পঁচিশ জনের কোর কমিটি, যাতে তাকে রাখা হয়নি সেজন্য তিনি যার পর নাই ক্ষুব্ধ।
হুম হুম
এবং তিনি বলা হয়েছে বলেছেন যে একাধিক আসনে প্রার্থী বদল করা হয়েছে, একটা প্রার্থী।
অর্থাৎ একাধিক বিষয় নিয়ে আজকে সরব হয়েছেন বিষ্ণুপুরের জয়ী প্রার্থী, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। রাজীব, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের জেলা স্তরের নেতাদের সঙ্গেও যে তার যোগাযোগ রয়েছে সেই বিষয়টাও স্বীকার করেছেন সৌমিত্র খাঁ। এই নিয়ে তার কি বক্তব্য, সৌমিত্র খাঁ কি বলেছেন শুনুন।
আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসের জেলা স্তরে অনেকের সাথে যোগাযোগ আছে, কিন্তু রাজ্য স্তরে কারোর সঙ্গে যোগাযোগ হয়নি। এইসব অনেক মিথ্যে কথা বলবো না, এইসব নিয়ে ভাবার কোনো কারণ নেই। আমি বিজেপিতে আছি, এখন চেষ্টা করব যাতে সব ঠিকঠাক হয়।
আর সৌমিত্র খাঁর এই স্বীকারোক্তির পর তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া, কুণাল ঘোষ, স্বরূপ চক্রবর্তী কি বলেছেন শুনুন।
ওই কালনেমির লঙ্কা ভাগের গল্পটা আমরা সবাই পড়েছি। মুশকিল হচ্ছে যে মোদিজি আর অমিত শাহ এসে এত বড় বড় ডায়লগ দিয়ে গেলেন, আপনি চারশো পার, পগার পার হয়ে গেছে। দেশের মানুষ ওদের পগার পার করে রেখে দিয়েছে। এখন দুশো একচল্লিশটা দুশো চল্লিশটা সাংসদ নিয়ে নিজেরা সরকার করার ক্ষমতায় নেই। পা ধরতে হচ্ছে টিডিপি চন্দ্রবাবু নাইডুর, পা ধরতে হচ্ছে নীতিশ কুমারদের, যাতে ওই সে হাত ছেড়ে চলে না যায়, যাতে সরকার গঠন ফসকে না যায়। খুব স্বাভাবিকভাবে নিজের ঘরেও বিদ্রোহ, দিলীপ ঘোষ বিদ্রোহ করছে, এদিকে সুকান্ত মজুমদার সুরে গাইছে, এখন সৌমিত্র খাঁ একরকম কথা বলছে। এবং পুরো এই ঘটনাটার জন্য রাজ্য বিজেপি, দেখুন বিজেপির ভালো হবে সেটা আমরা কেন চাইব, কিন্তু রাজ্য বিজেপির এই অবস্থার জন্য এক এবং একমাত্র দায়ী যে তার নাম শুভেন্দু অধিকারী। ওর নিজের উচ্চাকাঙ্ক্ষা, তার জন্য বিজেপি পার্টিকে জলাঞ্জলি পায়। আজকে খুব স্বাভাবিকভাবে যখন দিলীপ ঘোষ এই প্রতিক্রিয়া দিচ্ছে, সৌমিত্র খাঁ এই প্রতিক্রিয়া দিচ্ছে, তো দায় তো শুভেন্দু কি নিতে হবে? ওর জন্য ওর নিজের মুখ্যমন্ত্রী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা বাকি গোটা পার্টিটাকে কার্যত সাইনবোর্ডে পরিণত করে দিয়েছে। তো স্বাভাবিকভাবে এখন যে যেরকম পাচ্ছে দল হাঁকছে।
এই বিজেপির ভেতরে কিছু নেই, গোষ্ঠীবাজি চলছে। আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, একটা অংশ গিয়ে পার্টিটাকে হাইজ্যাক করে নিয়েছে। দিলীপ ঘোষ যে কথাটা বলছেন তার মধ্যে তো কোনো ভুল নেই, তার কারণ তাকে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার করা হয়েছে। একজন সাংসদ পাঁচ বছর একটা কেন্দ্রে থাকলেন, তারপরে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তার প্রবল অনিচ্ছায় তাকে সরিয়ে আর একটা জায়গায় পাঠিয়ে দেওয়া হলো। সেই জায়গাটাতে তিনি হারলেন, তার পুরনো জায়গাও হেরে গেল। এতে তৃণমূলের আমরা খুবই আনন্দিত। একের পর এক বিজেপি নেতারা আমরা দেখতে পাচ্ছি তারা এখন সব বলছেন। তো এই বিলম্বিত বোধোদয় কেন? রাজ্য বিজেপি ওটা সাইনবোর্ডও নয়, ওটা ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।